শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা সুস্থ থাকো, এটাই চাই। আজকে হচ্ছে সোমবার, আজকে আমি ডায়ালিসিস করতে যাব। একটু আগেই উঠলাম ঘুম থেকে, সব কাজ বাজ করলাম, মানে বাসি কাজ বাজ যা থাকে সব করলাম। এখন হচ্ছে ব্যাগটা রেডি করছি। ডায়ালিসিস যাওয়ার আগে অনেক জিনিসপত্র নিয়ে যেতে হয়, সেই ব্যাগটা রেডি করছি। দেখো কি কি জিনিস নিয়ে যেতে হয়। এই এত সব জিনিসপত্র নিয়ে যেতে হয়। দেখো প্রথমেই হচ্ছে ডায়ালিসিসের বই, এটা নিয়েই যেতে হবে। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ড্রেসিং, মানে আমার তো পারমাক্যাত আছে, পারমাক্যাতের ড্রেসিংয়ের পর এটা হচ্ছে টেকার ড্রাম, এটা লাগাতে হয় যাতে ইনফেকশন না হয়। মানে জল লাগানো তো, মানে জলের এক বিন্দুও লাগানো যাবে না, জলের এক বিন্দু যদি লেগে যায় তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। এটার একটার দামই দুশো বাহাত্তর টাকা। তারপরে হচ্ছে অক্সিজেন মাস্ক, এখানে হচ্ছে একটা ওষুধ, এটা শ্বাসকষ্টের ওষুধ। এটা হচ্ছে মাথা ধরে আমার, যেহেতু আমার প্রেশার লো, জল বের করলে প্রচণ্ড মাথা ধরে, সেই কারণে মাথা ব্যথার ওষুধ। এটা হচ্ছে জেন্টামাইসিন, ডায়ালিসিসের পরে এটা দিয়ে লক করতে হয় পারমাক্যাথটা। এটা ড্রেসিংয়ের সময় লাগে, এটার দামও অনেক, এটা অনেক দিন চলে যায়, প্রায় দেড় মাসের মতো চলে যায় এটা। এখানে আর একটা মেডিসিন, এটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে খাবো। এটা হচ্ছে বিপি মারা, বিপি বাড়ানোর মেডিসিন, একটা মাস্ক, আর এই হচ্ছে নাইটি। আর হচ্ছে নেব হচ্ছে নুন নেব আর চিনি নেব। এই হচ্ছে আমার জিনিসপত্র। আমি এখন রেডি হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হলাম। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, যেদিনকার করে ডায়ালিসিস যাই না ওদিনকার করে বেশি খাটাখাটনি করলে শরীর আরও ক্লান্ত হয়ে যায়, যেহেতু জল বের করি, ওই জন্যই হাজব্যান্ড বলে বেশি কিছু করতে না। হাজব্যান্ড ভাতটা করে দিল, আর আমি ডিম সিদ্ধ করলাম আর আলু ভাজলাম। আমরা গরিব মানুষ, কিন্তু কী করবো বলো, ডায়ালিসিস করতে গেলে না অনেক প্রোটিন লস হয়ে যায়, তার জন্য একটু ডিম খেতেই হয়, সেটা যে কোনো মূল্য হলেও খেতে হবে ডিমটা। অনেক কিছু খেতে হয়, চিকেন খেতে হয়, ডিম খেতে হয়, ডিম দিনে তিনটা করে খেতে হয়, কিন্তু আমার পক্ষে তো তিনটা করে খাওয়া সম্ভব না, আমি একটা করে ডিম খাই। এই হচ্ছে অবস্থা। দেখছো না আজকে কথাই বলতে পারছি না, পুরো হাঁপসে যাচ্ছি। একটু পরে খাবো, তারপর পনেরো মিনিট রেস্ট করবো, রেস্ট করে তারপর যাব।
এখন এই যে খেতে বসলাম, ভাত, আলু ভাজা, ডিম সেদ্ধ।
কেনারে পেমেন্ট হবে না। তা আমি এখন কেনার জন্য তিমনি যাবো এখন। হ্যাঁ,
এখন আমার ডায়ালিসিস শেষ হলো, এখন যাচ্ছি বাড়ি। এ দেখো, এটা হচ্ছে সিটি সেন্টারের সামনে। মানে প্রচণ্ড খিদা পেয়ে গেছে ডায়ালিসিস করার পরে। আমি তো ডায়ালিসিসের সময় কিছু খেতে পারি না, প্রেশার লো থাকে। এখন এই বাড়িতে লোক না থাকলে যা হয়, এখন খাওয়া মানে খাবারটা হবে তারপরে খাবো। এত খিদা পেয়ে গেছে, আর ভালো লাগছে না।
ও জল বার করে আসছে না।
এখন বাড়ি আসলাম। হাজব্যান্ড হচ্ছে ভাত করছে প্রেশারে। আমাদের খুব পরিশ্রম। সেই দুপুর দুটার সময় বেরোইছি, এখন এখন বাজে রাত দশটা, প্রায় আট ঘন্টা হসপিটালে। মানে যারা ডায়ালিসিস করে তারাই জানবে যে এর কষ্টটা। চার ঘন্টা শুয়ে থাকতে হয়, তারপরে আবার পানমাকাতে ড্রেসিং এই প্রথমে আধা ঘন্টা, তারপর আবার শেষে আধা ঘন্টা, এখানেই তো পাঁচ ঘন্টা, তারপরে আবার এক ঘন্টা এমনি ওয়েট করতে হয়। আজকে তাও আমি আগে ঢুকতে পেরেছিলাম, পরে তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। শরীর মানে খুবই খারাপ। জল বের করে আসলাম প্রায় দেড় লিটারের উপরে। এখন এই ভাত খাবো, ঘুমাবো। আজকের মতো এটুকুই। তোমরা ভালো থেকো আর আশীর্বাদ করো আমিও যেন একটু ভালো থাকি। আর প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।